ভারতের জাতীয় ফুল কি? জবা, পলাশ, টগর, পদ্ম। সঠিক উত্তর পদ্ম। কোন ফুলের রং সাদা? টগর, জবা, পদ্ম, শিমুল। সঠিক উত্তর টগর। কোন ফুল দিয়ে তেল তৈরি হয়? সূর্যমুখী, কলকে, করবী, পলাশ। সঠিক উত্তর সূর্যমুখী। কোন ফুলের গন্ধ নেই? বেল, চামেলি, জবা, গাঁদা। সঠিক উত্তর জবা। বসন্তকালে কোন ফুল ফোটে? ডালিয়া, শিউলি, কৃষ্ণচূড়া, মালতী। সঠিক উত্তর কৃষ্ণচূড়া। সূর্যমুখী ফুল কার দিকে মুখ করে থাকে? চাঁদের দিকে, আকাশের দিকে, মাটির দিকে, সূর্যের দিকে। সঠিক উত্তর সূর্যের দিকে।